আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছে পুড়োপাড়ার গরুর হাটে, ঝিনাইদহ জেলা। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ আমদানি হয়েছে মাংস ধরানোর গরুগুলো, সিঙ্গেল বডি ডবল বডির গরু, দেশি গরু, কুরাস গরু। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, পুড়োপাড়ার গরুর হাট থেকে সকল তথ্য আপনাদেরকে দিব। দর্শক আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। বেচা বিক্রি চলছে। কাকা ভালো আছেন?
আছে আরো
হ্যাঁ, অনেকদিন পরে দেখলাম। বাজারের কি অবস্থা?
ভালো না বেশি,
বেশি ভালো না, এর কারণ কি মূলত?
মাঠে আমার লোকজন ধান মান কাটছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লোকজন এখনো মাঠে আছে তাই তো?
মাঠে ধান কাটছে।
পুরো ধান এখনো কেটে উঠতে পারেনি।
না না বুঝাইতে পারিনি, এই জন্য।
এটা কয় দাঁতের গরু?
এটা ছয় দাঁতের।
ছয় দাঁতের। আপনারা শুনলেন দর্শক, মানুষজন এখনো মাঠমুখী। ছয় দাঁতের গরু, একটু বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। তো দেশাল না?
হ্যাঁ দেশাল দুটো,
আচ্ছা, গরু কয়টা নেসছেন? দুইটা। আরেকটা কই?
আর একটা ওই দিন।
এই লালটা আপনার? আচ্ছা আচ্ছা, আসতেছি। বাজার কেমন দেখছেন?
বাজার বেশি ভালো না, দাম খসে, আসল টাকা হচ্ছে
আচ্ছা আচ্ছা, এটা এখন আপনি চাচ্ছেন কত?
ছিয়াত্তর,
ছিয়াত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ছিয়াত্তর মূলত চাচ্ছে, বলতেছে বাজার ভালো না, দেশাল জাতের বড় গরু। আপনার নিয়তটা কেমন?
সত্তর হলে বেচা নিয়ে।
সত্তর হলে আপনি বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে গরুটা সত্তর হলে বিক্রি করবে, সত্তর। দেশি জাতের একটা গরু, গাই গরু দর্শক, মাংস ধরানো। ঠিক আছে কাকা, বেচা বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সামনের লালটা আপনারা দেখতে পাচ্ছেন, বেচা বিক্রি চলছে পুড়োপাড়ার গরুর হাট থেকে, ঝিনাইদহ জেলা। ভাই কেমন আছেন?
ওই আল্লাহ রেখেছে ভাই।
আল্লাহ রাখছে।
হ্যাঁ ভালোই রেখেছে।
আচ্ছা, বাজারের কি পরিস্থিতি?
খুব ভালো না ভাই, এ ধান মান কাটার বেশি লোকজন নেই তো।
আচ্ছা আচ্ছা, মানে লোকজন এখন একটু মাঠমুখী তাই তো?
হ্যাঁ হ্যাঁ এখন একটু মাঠ মুখো ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
এ কানি নিস ভাই।
আট দাঁত। দর্শক আপনারা শুনলেন, লাল গরু আট দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার, মাংস ধরানোর গরু। এখন মূলত গরুটা চাচ্ছেন কত?
চাচ্ছি ভাই বাহাত্তর হাজার।
বাহাত্তর চাওয়া, কম বেশি আছে।
হ্যাঁ কম বেশ আছে।
আচ্ছা আচ্ছা, কত হলে মূলত নিয়ে?
পঁয়ষট্টি হলে ছাড়া নিয়েছিল ভাই।
সেটা হচ্ছে না।
না ভাই আছে।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে এই যে গরুটা পঁয়ষট্টি হলে নিয়েছিল, সেটা হচ্ছে না, সেটা হচ্ছে না। তাহলে কত হলে মূলত বিক্রি করবেন?
পঁয়ষট্টি হলে ব্যস্ত ভাই।
পঁয়ষট্টি। দুই এক হাজার কম দিলে দিবেন না?
দুই এক হাজার কম দিলে কিরাম হচ্ছে, লস হয়ে যাবে না?
ওই তারপরে হবে না তাই তো, দিতে তো হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওই ওই বলে লস হয়ে যাচ্ছে, আবার দেখা যায় পাঁচ হাজার লাভ করে।
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গরু, লাল গরু, দেখা দেখি চলছে, দরদাম চলছে, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি।
না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু দর্শক, ডবল বডির বড় গরু। ভাই এটা কি জাতের গরু?
এটা কুরাজ গরু।
কুরাজ গরু। মাথাটা একটু দেখি, কুরাজ জাতের একটা গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুরাজ জাতের। টোটাল স্ট্রাকচার দেখুন, চমৎকার গরু, মাংস ধরানোর। আচ্ছা ভাই, এইগুলো মূলত আপনার দুই মাস তিন মাসের প্রজেক্টে যখন মাংস দাঁড় করানো হয় কতটুকু ধরতে পারে?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু যখন মূলত প্রজেক্ট করে মাংস দাঁড় করানো হবে সাড়ে পাঁচ মণ ধরবে বলতেছে, সাড়ে পাঁচ মণ আপনারা দেখতে পাচ্ছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন বড় ভাই?
হ্যাঁ,
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার খুব খারাপ।
খুব ভালো না? গরু কয়টা নেসছেন?
তিনটা।
তিনটা, আর দুইটা কই?
দুইটা বেশি দিয়েছি।
তারপরেও তো তাহলে তো ভালো একসাথে, তাহলে বলতেছে বাজার ভালো না, কারণ কি?
ভালো লসে বেচলাম,
আচ্ছা লসে হয়ে যাচ্ছে, সবাই তো বলে ভাই লসে বিক্রি করলে কি হাসি থাকতো মুখে?
ওই ব্যাপারীর হাসি থাকবে।
হাসি থাকবে তাই তো। আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মাংস ধরানোর গরু চাচ্ছেন কত ভাই? দরদাম বেচা বিক্রি চলছে এই গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন। বড় ভাই, এই যে বড় ভাই চাচ্ছেন কত আর বেচা বিক্রি নিয়ে?
এটা চাচ্ছি একশো পাঁচ, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। আপনারা শুনলেন, এই যে গরুটা একশো পাঁচ মূলত চাচ্ছে, নব্বই হলে বিক্রি করবে নব্বই। আপনারা দেখতে পাচ্ছেন পুড়োপাড়ার গরুর হাট থেকে। ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মাংস ধরানোর গরু দর্শক, গাই গরু। এটা কি জাত ভাই?
এটা মিনি জাত,
মিনি। মিনি কি দেশি না শঙ্কর? না
মিনি সংকর,
মিনি শঙ্কর। আচ্ছা, কয় দাঁতের গরু?
ছয় দাঁতের।
ছয় দাঁতের। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু মিনি শঙ্কর জাতের গরু, দাঁতে ছয়টা। ভাই তো ব্যবসার গরু।
জি, ব্যবসা
আচ্ছা, বাজার কেমন দেখছেন?
বাজার ভালোই, খারাপ না।
মোটামুটি ভালো। এই গরুটা চাচ্ছেন কত?
বাহাত্তর,
বাহাত্তর। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার মোটামুটি ভালো। এই যে একটা গরু বাহাত্তর মূলত চাচ্ছে, বাহাত্তর। এটা তো চাওয়া নাকি? আচ্ছা, বেচা বিক্রি নিয়ে
এই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ষাট পঁয়ষট্টি হলে বিক্রি হবে।